Hello guys, welcome back to News Quarry YouTube channel. আজ এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনাদের যে ইপিএফও অর্থাৎ Employment Provid Provident Fund Organisation India, সেই টাকা আপনারা কিভাবে ইপিএফও অ্যাকাউন্ট থেকে নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন। অর্থাৎ আপনারা যে একাধিক কোম্পানিতে কাজ করেছেন, যে পিএফের টাকা কেটে আপনাদের স্যালারি দিত, কিন্তু এখন বর্তমানে সেই অফিসে বা সেই কোম্পানিতে কাজ করেন না, সেই পিএফের টাকা আপনারা কীভাবে উইথড্রল করবেন বা কীভাবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন, তো চলুন দেখে নেওয়া যাক। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করি। সবার প্রথমে একটি কথা বলে রাখি, আপনাদের প্রভিডেন্ট ফান্ডের যে টাকা, সেই টাকাতে আপনার কত ব্যালেন্স আছে সেটা দেখার জন্য কিন্তু এখানে একটি ছোট্ট করে একটা নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে কিন্তু আপনারা মিস কল দিলে আপনাদের ব্যালেন্স কত আছে সেটি কিন্তু দেখিয়ে দেবে। এবার চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনি ট্রান্সফার করবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। সবার প্রথমে আপনারা কী করবেন, সবার প্রথমে ইপিএফ এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। তাছাড়াও আমি এই ভিডিও ডেসক্রিপশানের নিচে কিন্তু লিঙ্কটি প্রোভাইড করে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা এই অপশানে চলে আসবেন। এখান থেকে সার্ভিস বলে একটি অপশান আছে, এই সার্ভিস অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন। সার্ভিস অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের কিছু অপশান শো করবে। এর মধ্যে কিন্তু আপনারা সেকেন্ড যে অপশানটি আছে, সেকেন্ড অপশানটি কিন্তু আপনারা ক্লিক করবেন। সেকেন্ড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এর থেকে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে বা সাইডে কিন্তু একাধিক অপশান আপনারা কিন্তু খুঁজে পাবেন সার্ভিস বলে। এই সার্ভিসের মধ্যে কিন্তু একটি অপশান আপনারা দেখতে পাবেন, সেটি হলো এই যে মেম্বার ইউএনএ অনলাইন সার্ভিস। এই মেম্বার ইউএনএ অনলাইন সার্ভিসে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের একটি নতুন পেজে রিডাইরেক্ট করবে এবং এখান থেকে এই পপ আপ মেসেজটি কিন্তু আপনারা কেটে দেবেন। কেটে দেওয়ার পরে কিন্তু আপনাদের বা সাইটে কিন্তু আপনাদের ইউএনএ লেখার জায়গা দেবে, সেখানে কিন্তু আপনাদের ইউএনএ নাম্বারটা লিখে দেবেন। তারপরে আপনাদের কিন্তু পাসওয়ার্ডটা লিখে দেবেন, যে পাসওয়ার্ডটি আছে। তারপরে এই যে ক্যাপচার কোডটি আছে এখানে কিন্তু ফিল করবেন। ফিল করার পরে কিন্তু এখানে সাইন আছে, এই সাইন ইনে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো চলুন অন স্ক্রিনে দেখিয়ে দেওয়া যাক। আমি কিন্তু অলরেডি লগ ইন করে নিয়েছি। লগ ইন করে নেওয়ার পরে কিন্তু আমার এখানে ইউএনএ নাম্বারটা শো করছে, এখানে কিন্তু আমার নাম শো করছে। তো এটি কিন্তু আপনারা দেখে নেবেন। তারপরে নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে কিন্তু আপনাদের সমস্ত বিস্তারিত এখানে কিন্তু আপনাদের ইউএনএ নাম, ইউএনএ নাম্বার, নাম, ডেট অফ বার্থ, জেন্ডার সমস্ত কিছু কিন্তু এখানে শো করবে। তারপরে আপনারা কী করবেন, তারপরে এখান থেকে আপনারা সোজা একাধিক অপশান পেয়ে যাবেন। এখান থেকে অনলাইন সার্ভিস বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাদের যে প্রভিডেন্ট ফান্ডের টাকা, সে প্রভিডেন্ট ফান্ডের টাকা কিন্তু উইথড্রল করতে গেলে আপনাদের ক্লেম Form thirty one form thirty one কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে, অর্থাৎ ফর্ম একত্রিশ কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। তো এখানে কিন্তু অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ফর্ম থার্টি ওয়ান এখানে লেখাই আছে, এই ফর্ম থার্টি ওয়ানে কিন্তু আপনারা ক্লিক করবেন। ফর্ম থার্টি ওয়ানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং এখানে কিন্তু লেখা থাকবে online claim form thirty one oblique comma উনিশ কমা দশ সি অ্যান্ড দশ ডি, এটা কিন্তু আপনাদের শো করবে। এবং মেম্বার ডিটেলস, অর্থাৎ যার নামে প্রভিডেন্ট ফান্ডটি আছে তার কিন্তু ডিটেলসটা এখানে শো করবে। সমস্ত কিছু ঠিকঠাক থাকলে আপনারা কী করবেন, এখানে প্রভিডেন্ট ফান্ডের সময় যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনারা দিয়েছিলেন সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বারটা কিন্তু সুন্দরভাবে এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর কিন্তু এখানে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। আমি কিন্তু আমার যে অ্যাকাউন্ট নাম্বারটি কিন্তু এখানে লিখে দিয়েছি এবং ভিউ ভেরিফাইতে আমি ক্লিক করছি। এতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার একটি ওয়ার্নিং সার্টিফিকেট অফ আন্ডারটেকিং এর বলে একটি ফ্ল্যাশ মেসেজ ওপেন হবে, এটি কিন্তু আপনারা পড়বেন। পড়ার পরে কিন্তু ইয়েস অপশানে ক্লিক করবেন। ইয়েস অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা সেটি কিন্তু ভেরিফাই হয়ে গেছে এবং এখানে কিন্তু একটি সবুজ কালারের টিক চিহ্ন কিন্তু উঠে গেছে। তারপর নিচের দিকে একটু স্ক্রল করে প্রসিড ফর অনলাইন ক্লেমে ক্লিক করবেন। আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে এখানে একটি অপশান আছে I want to apply for. তো এখানে I want to apply for কী কারণে আপনি অ্যাপ্লাই করছেন সেটি কিন্তু এখানে সিলেক্ট করে নিতে হবে। তার মধ্যে একটি অপশান আপনারা পেয়ে যাবেন P F advance form thirty one, এটি কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে একটি অপশান পেয়ে যাবেন, সেটি হচ্ছে সিলেক্ট সার্ভিস। তো এখানে কিন্তু সিলেক্ট সার্ভিসে ক্লিক করবেন। সিলেক্ট সার্ভিসে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। যদি আপনি একটি কোম্পানিতে বা একটি যে সংস্থায় কাজ করে থাকেন তাহলে কিন্তু এখানে একটি শো করবে এবং যদি একাধিক করে থাকেন তাহলে সব করে কিন্তু শো করবে। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি দুটো কোম্পানিতে কাজ করে রেখেছি বলে আমার দুটো শো করছে। তো আমি কোন কোম্পানির টাকাটা তুলতে চাই সেটি কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন বা টিক করে নেবেন। সিলেক্ট করার পরে নিচের দিকে একটি অপশান কিন্তু আপনারা ওপেন পেয়ে যাবেন, সেটি হচ্ছে purpose for which advance is request, অর্থাৎ কী কারণে আপনি এই অ্যাডভান্সের রিকোয়েস্ট করছেন। তো সেই কারণটা কিন্তু এখান থেকে আপনাদের সিলেক্ট করে নিতে হবে। লিখতে পারবেন না কিন্তু এখানে সিলেক্ট করে মানে একাধিক অপশান থাকবে, সেখান থেকে কিন্তু সিলেক্ট করতে হবে। আমি কিন্তু দিয়েছি অ্যাডভান্স ফর কনস্ট্রাকশন, অর্থাৎ বাড়ি তৈরির জন্য কিন্তু আমি তুলতে চাই, সেই জন্য আমি এখানে বাড়িতে সেটাই লিখেছি। আপনারা যে কারণে তুলতে চান সেটি কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন এবং কত টাকা তুলতে চান সেটি কিন্তু এখানে আপনারা মেনশান করে দেবেন বা লিখে দেবেন। এখানে কিন্তু লেখাই আছে amount of advance request in কত টাকা সেটি কিন্তু লিখে দেবেন। অবশ্যই আপনাদের প্রভিডেন্ট ফান্ডের কত টাকা আছে আগে প্রথমে কিন্তু ব্যালেন্সটা চেক করে নেবেন, তারপরে কিন্তু আপনারা টাকাটা এখানে লিখবেন। তারপর নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে কিন্তু আপনাদের একটি অপশান পেয়ে যাবেন এমপ্লয়মেন্ট ডিটেলস, অর্থাৎ যে চাকরি করতো তার ডিটেলসটা। তো এখান থেকে আপনারা আপনাদের যে অ্যাড্রেসটা সেই অ্যাড্রেসটা কিন্তু সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে কিন্তু আপনাদের ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে মানে লিখে নেবেন। তারপরে এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সেটি সিলেক্ট করে নেবেন বা যে যেখান থেকেই বসবাস করেন না কেন সেটা সিলেক্ট করে নেবেন। এখানে কিন্তু আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। এখানে কিন্তু আপনাদের থানা বা এরিয়া সিলেক্ট করে নেবেন। এখানে কিন্তু আপনাদের পোস্ট অফিসটা সিলেক্ট করে নেবেন। তারপরে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে কিন্তু এখানে একটি কি বলা হয়েছে, upload scan copy of cheque and passbook. তো যে কোনো একটি চেক, অর্থাৎ যে ব্যাংকে আপনি প্রভিডেন্ট ফান্ড দিয়েছিলেন, যে ব্যাংকের অ্যাকাউন্ট, সেই ব্যাংকের অ্যাকাউন্টের চেক কিংবা পাসবুক, যেখানে আপনার ফটো, ব্যাংকের নাম, আইএফসি কোড, এমআইসি কোড সমস্ত কিছু আছে, সেটি কিন্তু এখানে আপনাদের সিলেক্ট করতে হবে বা এখানে কিন্তু স্ক্যান করে পিডিএফ আকারে কিন্তু এখানে ফিল দিতে হবে এবং দেওয়ার পরে কিন্তু ভিউতে ক্লিক করতে হবে। যদি দেখে নেবেন সব ঠিকঠাক আছে কি না। এবার দেখে নেওয়া যাক রিকোয়ার্ড কী দিয়েছে, কত কেবির মধ্যে বা কত কেবির মধ্যে আপনার মানে পিডিএফটি বা জেপিজি বা যে যে জেপিজি দিতে হবে। তো এখানে কিন্তু যে চেকবুক বা পাসবুক আছে সেটি কিন্তু জেপিজি বা জেপিইজিতে দিতে হবে। মিনিমাম সাইজ কিন্তু একশো কেবি, ম্যাক্সিমাম সাইজ কিন্তু পাঁচশো কেবির মধ্যে আপনাদের ডকুমেন্টটি তৈরি করতে হবে। একটি অপশান কিন্তু এখানে দেওয়া হয়েছে যে bank account number, I F S C code and name should be visible on cheque, অর্থাৎ যে চেকটি আপনি আপলোড করবেন সেই চেকে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএসসি কোড মেনশন মেনশন থাকা দরকার, তবেই কিন্তু সেটি অ্যাকসেপ্টেবল হবে। এবং তারপরে কিন্তু লেখা আছে যদি এইগুলো না থাকে তাহলে কিন্তু আপনাদের যে রিকোয়েস্ট অর্থাৎ অ্যাডভান্স রিকোয়েস্ট করেছেন সেটি কিন্তু রিজেক্ট হয়ে যাবে। সমস্ত কিছু ঠিকঠাক থাকার পর এখানে কিন্তু চেক বক্সে চেক টিক করবেন। টিক করার পরে কিন্তু গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের O T P will be send to mobile number register with U I D A I Aadhaar, অর্থাৎ আধার কার্ডের সাথে মোবাইল যে মোবাইল নাম্বার রেজিস্টার করা সেই মোবাইল নাম্বারেই কিন্তু আপনাদের ওটিপিটা পাঠানো হবে। পরে কিন্তু আপনাদের এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনি যতটা ক্লেম করেছেন ততটাই ক্লেম কিন্তু এখানে দেখানো হচ্ছে, অর্থাৎ আমি যতটা ক্লেম করেছি সে ততটা ক্লেম কিন্তু এখানে দেখানো হচ্ছে। এবং আপনি যদি ফার্স্ট টাইম করে থাকেন তাহলে কিন্তু আপনাদের ফার্স্ট টাইম একটাই দেখানো হবে, অর্থাৎ এই এই যে এটা দেখানো হবে প্রথমেই কিন্তু আপনার দেখানো হবে। এবং সমস্ত কিছু আপনি ক্লেম করেছেন তাও দেখতে পাবেন যে online claim submitted at portal. তো এখান থেকে কিন্তু পিডিএফটা যে সাবমিট করেছেন সেই পিডিএফটা কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। এবং যেসব অ্যামাউন্টগুলো যারা একাধিকবার করেছেন, যেসব অ্যামাউন্টগুলো আপনারা সেটেল হয়ে গেছে সেসব অ্যামাউন্টগুলো এখানে শো করবে এবং এখান থেকে কিন্তু সেটেল অপশান দেখানো হবে। সেটেল অপশান দেখানোর সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকাটা কিন্তু ঢুকে যাবে। তবে আমি একটি কথা বলি, সেটি হলো যদি আপনাদের পিএফ অ্যাকাউন্টে যদি পঞ্চাশ হাজার টাকা থাকে তাহলে কিন্তু আপনি সেখানে চল্লিশ হাজার বা পঁয়তাল্লিশ হাজার এরকম দেবেন। আপনারা যেন পঞ্চাশ হাজার পুরোই দেবেন না, তাহলে কিন্তু আপনাদের যে টাকাটা কিন্তু ক্লেম হবে না। আপনারা কিন্তু বুঝতে পেরেছেন যে আপনাদের পিএফের টাকাটা আপনারা কীভাবে নিজে বাড়িতে বসে মোবাইল বা কম্পিউটার থেকে একা একা বা নিজ নিজ আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন এবং সেই টাকা কিন্তু নির্দিষ্ট কাজে লাগাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। এবং আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। আর আপনারা যে সংক্রান্ত ভিডিও দেখতে চান ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা কিন্তু সেই ভিডিও নিয়ে চলে আসবো। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।